আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। সবাইকে শুভ সকাল জানিয়ে শুরু করছি আজকে আমাদের নিজ সমাজের নিজ গ্রামের মসজিদ পূর্ব শিলুয়া মির্জাবাড়ি সংলগ্ন জামে মসজিদ। খুবই দৃষ্টিনন্দন মসজিদ। এটা মসজিদের আঙ্গিনা খুবই সুন্দর, চারিদিকে সবুজ গাছে বেষ্টিত। ওইদিকে আছে পূর্ব শিলুয়া আহমদিয়া ইসলামিয়া নুরানি মাদ্রাসা। এটা স্থাপিত হয়েছে দুই হাজার পাঁচ সালে। খুবই মনোরম পরিবেশে, সুন্দর পরিবেশে এই মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্সটি অবস্থিত। এই মসজিদে এসি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। কোনো একদিন সময় করে চলে আসতে পারেন এই মসজিদে নামাজ পড়ার জন্য। মসজিদের আঙ্গিনার চারপাশ, মসজিদের উত্তর পাশে আছে ওয়াশরুম, অজুখানা, খুবই সুন্দর। মসজিদের অজুখানা, ওয়াশরুম, ছোট একটা পুকুর আছে মসজিদের। এটা হলো মসজিদের ফ্রন্ট সাইড। এই মসজিদ সৌদির এক ধনকুবের মসজিদটি পুনর্নির্মাণ করার জন্য অর্থায়ন করেছেন। আল্লাহ তাকে হেদায়েত দান করুক। এটা হলো মসজিদের ভিতরকার অংশ।
এটা বারান্দা হিসাবে থাকে, আর এটা মসজিদের মূল ফটক, মূল এন্ট্রান্স আছে এখন। খুবই সুন্দর, আসতে পারেন কোনো একদিন এই মসজিদে নামাজ পড়ার জন্য। চারটা এসি লাগানো আছে, ফ্যান আছে মোটামুটি অনেকগুলো। সুন্দর পরিবেশ, নিরিবিলি, আসতে পারেন। এই মসজিদটির লোকেশন পাঠাননগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব কবির আহমদ সাহেবের নিজস্ব সমাজের ওনাদের বাড়ির পাশে অবস্থিত এই মসজিদটি। ঠিক আছে, আল্লাহ হাফেজ।